সম্মানিত সুধীমণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি বিসর্গ সন্ধি নিয়ে আয়োজিত আজকের শিখন পর্বে অংশগ্রহণ করার জন্য। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি হিসেবে এই শিখনটি আপনারা নিতে পারেন। গুরুত্বপূর্ণ কথা হলো, বিভিন্ন চাকরির পরীক্ষায় বিগত বছরগুলোতে যে সকল সন্ধিবিচ্ছেদ এসেছে সেই সকল সন্ধিবিচ্ছেদই তুলে ধরার চেষ্টা করেছি এই শিখনে। চলুন আমরা শিখনে প্রবেশ করি। আমরা প্রথমে নিয়মটি জেনে নেব। দেখুন, শব্দের মাঝে তিন স অর্থাৎ দন্তস্ব, তালব্য স, মূর্ধন্য স, র, রেফ এবং ও থাকলে বিসর্গ হয়। কিভাবে হয় সে বিষয়টি আমরা উদাহরণের মাধ্যমে দেখে নেব। প্রথমে মূর্ধন্য স থাকলে বিসর্গ হয়, এটি দেখে নেব। অর্থাৎ শব্দের মাঝে মূর্ধন্য স থাকলে তার পরিবর্তে বিসর্গ বসিয়ে সন্ধিবিচ্ছেদ করতে হয়। দেখুন, দুষ্প্রাচ্য, আবিষ্কার, নিষ্পাপ, চতুষ্পদ, নিষ্ফলা, নিষ্কলঙ্ক, আয়ুষ্কাল, দুষ্কৃতি, নিষ্কণ্টক, এই শব্দগুলো আমরা যখন সন্ধি বিচ্ছেদ করেছি, দেখুন দুষ্প্রাচ্য, মূর্ধন্য স আছে মাঝখানে, প্রথমে দয় রস্য উকার নিয়েছি, মূর্ধন্য স এর জন্য বিসর্গ বসিয়েছি, মাঝে একটি যোগ চিহ্ন এবং বাকি অংশ প্রাচ্য। ঠিক একইভাবে আবিষ্কার, আবি, তারপরে মূর্ধন্য স এর জন্য বিসর্গ, তারপরে আছে ক আকার র, আবিষ্কার। দুষ্কৃতি, দুষ্কৃতির দু অর্থাৎ দয় রস্য ও এর পরে মূর্ধন্য স এর জন্য বিসর্গ নিয়েছি, তারপরে আছে কৃতি, বাকি অংশটুকু বসিয়ে দিয়েছি কৃতি। একইভাবে আয়ুষ্কাল, চতুষ্পদ, নিষ্কণ্টক, নিষ্কলঙ্ক সবগুলোই হয়েছে। এবারে আমরা দেখে নেব তালব্য স সমান বিসর্গ, অর্থাৎ শব্দের মাঝে তালব্য স থাকলে বিসর্গ হয়, সেই রকম সন্ধি বিচ্ছেদ। নিশ্চল, নভস্বর, নিশ্চিহ্ন, নিশ্চেষ্ট, নিশ্চয়, দুশ্চরিত্র, নিশ্চুপ, মনশ্চক্ষু, নিশ্ছিদ্র। প্রত্যেকটি শব্দের ক্ষেত্রে খেয়াল করুন, শব্দের মাঝে যুক্ত বর্ণ হিসেবে তালব্য শটি আছে। যেমন নিশ্চল, নিশ্চলে দন্ত নয় রস্য ইকার, তারপরে তালব্য শয়ের জন্য বিসর্গ বসানো হয়েছে, তা বাকি অংশ আছে চল, এই চলটুকু বসিয়ে দিয়েছি। তেমনি ভাবে নিশ্চিহ্ন, দন্ত নয় রস্য ইকার, তালব্য শয়ের জন্য বিসর্গ, তারপরে চিহ্ন। নিশ্চেষ্ট, একই রকম ভাবে দন্ত নয় রস্য ইকারের পরে তালব্য স থাকায় আমরা বিসর্গ বসিয়েছি, তারপরে চেষ্ট। একটি কথা মনে রাখা জরুরি যে নিশ্চেষ্ট বানানে দেখুন তালব্য স চয়ের সঙ্গে একার আছে, আমাদের স্বাভাবিকভাবে মনে হতে পারে একারটি আগে আছে, কিন্তু না, নিয়ম অনুযায়ী, ব্যাকরণের নিয়ম অনুযায়ী ব্যঞ্জন বর্ণের পরে থাকে একার। উচ্চারণের সময় দেখুন নিশ্চেষ্ট, আমরা তালব্য স স একার বলি, একার তালব্য স স নয়। প্রত্যেকটি স্বরধ্বনির সংক্ষিপ্ত চিহ্ন যেটাকে কার বলা হয় সেগুলো ব্যঞ্জন ধ্বনির পরে থাকে। নিশ্চয়, দন্ত নয় হ্রস্ব ইকার, তালব্য শয়ের জন্য বিসর্গ, তারপরে চয়। দুশ্চরিত্র, দয় হ্রস্ব উকার, বিসর্গ, তারপরে চরিত্র। নিশ্ছিদ্র একইভাবে হয়েছে, দন্ত নয় হ্রস্ব ই, তালব্য শয়ের জন্য বিসর্গ, একটি যোগ চিহ্ন দিয়ে ছিদ্র। মনশ্চক্ষু, মন, এটুকু দিয়েছি, তারপরে তালব্য শয়ের জন্য বিসর্গ বসিয়েছি, বাকি অংশে চক্ষু বসিয়ে দিয়েছি। এরপরে আমরা দেখে নেব দন্ত স সমান বিসর্গ। বানানগুলো একটু দেখি। মনস্তত্ত্ব, মনস্কামনা, মনস্তাপ, তিরস্কার, পুরস্কার, নমস্কার, পদস্খলন, বাচস্পতি, তেজস্ক্রিয়। প্রত্যেকটি ক্ষেত্রে শব্দের মাঝে খেয়াল করে দেখুন যুক্ত বর্ণের ক্ষেত্রে দন্ত স রয়েছে। এই দন্ত সটি তুলে দিয়ে আমরা বিসর্গ বসিয়েছি, আগের অংশ এবং পরের অংশ ঠিক বজায় রেখেছি। যেমন দেখুন মনস্তত্ত্ব, মন, এটুকু লিখে দন্ত শয়ের জন্য বিসর্গ, বাকি অংশ তত্ত্ব, এটুকু লিখে দিয়েছি। তিরস্কার, তীর লেখার পরে দন্ত স এর পরিবর্তে বিসর্গ বসিয়েছি, তারপরে কার। পদস্খলন, পদ লিখে আমরা বিসর্গ দিয়েছি, কারণ স্খলন এখানে দন্ত স আছে, বিসর্গ দেওয়ার ফলে বাকি অংশ থাকলো খলন, এই খলনটুকু বসিয়ে দিয়েছি। মনস্তাপ, মন, তারপরে দন্ত শয়ের জন্য বিসর্গ, বাকি থাকলো তয়া আকার প তাপ। নমস্কার, নম, তারপরে দন্ত স আছে এজন্য বিসর্গ, তারপরে ক আকার র কার। এখানে একটি বিষয় খেয়াল করুন, নমস্কার বানানে আমরা অনেকেই ভুলবশত মূর্ধন্য স ব্যবহার করি, কিন্তু ব্যাকরণের নিয়ম অনুযায়ী নমস্কার বানানটি হবে দন্ত স দিয়ে। এরপরে খেয়াল করুন ব্যতিক্রমী কিছু সন্ধি বিচ্ছেদ আছে যেখানে তালব্য স দন্ত স থাকা সত্ত্বেও ওই নিয়ম অনুযায়ী হবে না। যেমন নিঃশ্বাস, নি তারপরে বিসর্গ দিয়েছি, এখানে তালব্য স এর জন্য বিসর্গ দিয়েছি এমনটি নয়, পরে শ্বাস অংশটুকু পুরোটাই আছে। এগুলো ব্যতিক্রম, ব্যতিক্রমী শব্দগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল রাখতে হবে। নিস্তব্ধ, নিষ্পন্দন, দুস্থ, নিঃস্রাব, এই শব্দগুলো একটু খেয়াল করে রাখবেন, তাহলে দেখবেন সহজ হয়ে যাবে। আর নিপাতনে সিদ্ধ কিছু সন্ধিবিচ্ছেদ আছে, অর্থাৎ যেগুলোকে কোনো নিয়মের অন্তর্ভুক্ত করা যায় না।
সেখানে দন্তস্ব, তালবস্য, মূর্ধন্যস্ব কিংবা রেপ যেটাই থাকুক না কেন, এই সন্ধিবিচ্ছেদগুলো এখানে যেভাবে করে দেওয়া হয়েছে এভাবে হবে। যেমন আশ্চর্য, আ যোগ চর্য, তস্কর, তৎ যোগ কর, বৃহস্পতি, গোষ্পদ, হরিশ্চন্দ্র, পশ্চার্ধ, এই সন্ধিবিচ্ছেদগুলোকে একটু মনে রাখবেন। এরপরে আমরা দেখে নেব র সমান বিসর্গ এবং রেফ সমান বিসর্গ। দেখুন, নিরাপদ, নিরীক্ষণ, দুরুক্তি, বহিরঙ্গ, অস্তরিত, পুনরুক্তি, পুনরুত্থান, এরপরে অন্তরঙ্গ। আমরা নিরাপদ শব্দটি যদি খেয়াল করি, নি, এরপরে র থাকার কারণে আমরা বিসর্গ বসিয়েছি, র এর সঙ্গে আ আছে তাই আপদ হয়েছে। বহিরঙ্গ, এখানে দেখুন বহি, তারপরে র এর জন্য বিসর্গ বসিয়েছি, কিন্তু র এর পরে কোনো স্বরধ্বনি না থাকায় বা কার চিহ্ন না থাকায় আমাদের ধরে নিতে হবে র এর সঙ্গে একটি অ আছে, এজন্য হয়েছে অঙ্গ। এরপরে পুনরুক্তি, পুনঃ র এর জন্য বিসর্গ, র এর সঙ্গে হ্রস্ব উকার আছে, এজন্য উ এবং তি, উক্তি, পুনরুক্তি। এরপরে নিরীক্ষণ, নি, তারপরে রয়ের জন্য বিসর্গ, রয়ের সঙ্গে দীর্ঘ ইকার আছে, এজন্য আমরা এই পাশে দীর্ঘ ই ব্যবহার করে ইক্ষণ লিখেছি। অস্তরিত, অস্ত আমরা বিসর্গ দিয়েছি রয়ের পরিবর্তে, রয়ের সঙ্গে একটা হ্রস্বই ইকার আছে, এজন্য ইত হয়েছে। পুনরুত্থান, একইভাবে পুনঃ, এই পুনঃ লেখার পরে রয়ের জন্য বিসর্গ দিয়েছি, রয়ের সঙ্গে হ্রস্ব উ আছে বা হ্রস্ব উকার আছে, তাহলে পরের অংশটুকু হয় উত্থান। ঠিক তেমনি ভাবে দুরুক্তি, দু রয়ের জন্য বিসর্গ, উক্তি, রয়ের সঙ্গে যেহেতু হ্রস্ব উকার আছে এজন্য উক্তি হয়েছে। অন্তরঙ্গ, অন্তরঙ্গ শব্দটি খেয়াল করুন, অন্ত রয়ের জন্য বিসর্গ ব্যবহার করেছি, রয়ের সঙ্গে কোনো কার চিহ্ন না থাকায় অ নিয়েছি এবং পরে অংশটুকু যুক্ত করে অঙ্গ হয়ে গেছে। এরপরে দেখুন রেফ থাকলে বিসর্গ কেমন ভাবে হয়। আশীর্বাদ, নির্ণয়, অন্তর্যামী, দুর্ভাগ্য, ধনুর্বিদ্যা, দুর্দান্ত, নির্ধারণ, দুর্ঘটনা, প্রাদুর্ভাব। এই শব্দগুলোর ক্ষেত্রে দেখুন আশীর্বাদ শব্দটি দেখুন আশি, তারপরে রেফের জন্য আমরা বিসর্গ বসিয়েছি, বাকি অংশ বাদ, এই বাদটুকু বসিয়ে দিয়েছি। নির্ণয়, নি, তারপরে রেফের জন্য আমরা বিসর্গ বসিয়েছি, তারপরে নয় এটুকু বসিয়েছি, মাঝখানে যোগ চিহ্ন হবে। দুর্ভাগ্য, দু বিসর্গ বসিয়েছি কেননা ভয়ের মাথার উপরে রেফ রয়েছে, পরের অংশ রয়েছে ভাগ্য, দুর্ভাগ্য। নির্ধারণ, একইভাবে দন্ত নয় হ্রস্ব ই, তারপরে রেফের জন্য বিসর্গ, তারপরে রয়েছে ধারণ। আশা করছি প্রত্যেকটি ভেঙে ভেঙে বিশ্লেষণ না করলে আপনারা বুঝে নিচ্ছেন। প্রাদুর্ভাব, দুর্দান্ত, অন্তর্যামী একই নিয়ম অনুযায়ী হয়েছে। তবে আরো একটু কথা আছে, তা হলো রেফ থাকলেও কিছু শব্দ আছে যেখানে বিসর্গ ব্যবহার করা যায় না। এগুলো স্বরসন্ধির উদাহরণ। কয়েকটি উদাহরণ আমরা দেখে নেব। পর্যায়, পরিযোগ আয়, পর্যাপ্ত, পরিযোগ আপ্ত, পর্যন্ত, পরিযোগ অন্ত, পর্যবেক্ষণ, পরিযোগ অবেক্ষণ, উপর্যপরি, উপরিযোগ উপরি, উপর্যুক্ত, উপরিযোগ উক্ত। এই শব্দগুলো স্বরসন্ধির উদাহরণ। এজন্য রেফ থাকা সত্ত্বেও এগুলো বিসর্গ সন্ধির অন্তর্ভুক্ত হয়নি বা বিসর্গ ব্যবহার করা হয়নি। এবার কিছু শব্দে তয় রেফ থাকলে সেখানে ঋত হয়। যেমন দেখুন, শোকার্ত, ঘামার্ত, শীতার্ত, বেদনার্ত, বন্যার্ত, ভয়ার্ত, দুঃখার্ত। এই শব্দগুলো শোক যোগ ঋত, ঘর্ম যোগ ঋত, শীত যোগ ঋত, বন্যা যোগ ঋত, ভয়া যোগ ঋত, দুঃখ যোগ ঋত, বেদনা যোগ ঋত, এভাবে লিখে দিতে হবে। এইগুলো ব্যতিক্রম ধর্মী সন্ধিবিচ্ছেদ, একটু মনোযোগ সহকারে দেখে রাখবেন, তাহলে সুবিধা হবে। আমরা পরের অংশে চলে যাচ্ছি। দেখুন, ওকার থাকলে কিভাবে বিসর্গ সন্ধি হয়। তিরোভাব, অধোগামী, মনোরাজ্য, সরোবর, বয়োবৃদ্ধ, ইতোমধ্যে, সদ্যজাত, ত্রয়োদশ, যশোলাভ, অকুতোভয়, তপবন, ভূয়দর্শী। এই শব্দগুলোতে দেখুন মাঝে ওকার আছে, যেমন তিরোভাব। আমরা তীর লেখার পরে ওকারের জন্য বিসর্গ দিয়েছি, র বজায় আছে, ওকারের জন্য বিসর্গ দিয়েছি, পরের অংশ ভাব এটুকু যোগ করে দিয়েছি। একইভাবে সরোবর, স র ওকারের জন্য বিসর্গ দিয়েছি, পরের অংশ বর যোগ করে দিয়েছি। অধোগামী, অ ধ এটুকু বসিয়ে আমরা ওকারের জন্য বিসর্গ দিয়েছি, পরের বাকি অংশ গামী যোগ করে দিয়েছি। বয়োবৃদ্ধ, ব অন্তস্থ, ওকারের জন্য বিসর্গ যোগ চিহ্ন দিয়ে আমরা বৃদ্ধ কথাটি বসিয়ে দিয়েছি। ত্রয়োদশ, ত্রয়, এখানে ওকারের জন্য বিসর্গ দিয়েছি, যোগ চিহ্ন দিয়ে দশ শব্দটি ব্যবহার করেছি। একইভাবে তপোবন, তপোবন, তপ, ওকারের জন্য বিসর্গ, বাকি অংশ বন, বনটুকু আমরা লিখে দিয়েছি। আবার কিছু ক্ষেত্রে শব্দের মাঝে ওকার থাকলে স্বরসন্ধিও হয়। এখানে চিনে নেওয়ার একটি উপায় আছে, তাহলে সন্ধি বিচ্ছেদ করার সময় আমরা দ্বিতীয় অংশে যদি হ্রস্ব উ কিংবা দীর্ঘ উ দিয়ে শুরু হয়েছে এরকম দেখতে পাই এবং তা অর্থপূর্ণ হয়, তাহলে সেগুলো স্বরসন্ধি। আর যদি দ্বিতীয় অংশ ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হয় এবং তা অর্থপূর্ণ হয়, তাহলে সেগুলো বিসর্গ সন্ধি। বিষয়টি আরেকটু পরিষ্কার করব উদাহরণের মাধ্যমে। দেখুন, পদোন্নতি, পদ যোগ উন্নতি, এখানে ওকার থাকা সত্ত্বেও আমরা বিসর্গ ব্যবহার করতে পারছি না। কেন পারছি না? সূত্র বলছে দ্বিতীয় অংশে হ্রস্ব উ বা দীর্ঘ উ দিয়ে যদি শুরু হয়ে সেটা অর্থপূর্ণ শব্দ তৈরি করে, তাহলে এটি হবে স্বরসন্ধি। আর স্বরসন্ধির ক্ষেত্রে বিসর্গ ব্যবহার করা যায় না। দেখুন, পদ যোগ উন্নতি, হ্রস্ব উ দিয়ে শুরু হয়েছে, কিন্তু মনোরম, আমরা মন লেখার পরে ওকারের জন্য বিসর্গ দিয়েছি, তারপরে রম, এটা কিন্তু ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ, রটি হলো ব্যঞ্জন বর্ণ, এজন্য এটি বিসর্গ সন্ধির উদাহরণ। এরকম আরো কয়েকটি দেখে নেব। মহোৎসব, মহাযোগ উৎসব, দ্বিতীয় অংশে দীর্ঘ উ আছে, এজন্য এটি স্বরসন্ধি। বিদ্যোৎসাহী, বিদ্যাযোগ উৎসাহী, দ্বিতীয় অংশে দেখুন হ্রস্ব উ আছে, এজন্য এটি স্বরসন্ধি, এখানে বিসর্গ ব্যবহার করার প্রয়োজন নেই। এই পাশে দেখুন তেজময়ী, তেজ, তারপরে ওকারের জন্য বিসর্গ দিয়েছি, আর ময়ী। অয়ময়, অয়, তারপরে ওকারের জন্য বিসর্গ দিয়েছি এবং বাকি অংশ ময় বসিয়ে দিয়েছি। আশা করছি স্বরসন্ধি এবং বিসর্গ সন্ধির যে তফাৎটুকু রয়েছে এটুকু স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। সম্মানিত সুধীমণ্ডলী, এতক্ষণ এই শিক্ষণের সঙ্গে সংযুক্ত থাকায় সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং পরবর্তী শিক্ষণ পর্বে অংশগ্রহণ করার আহ্বান রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলেই।